অনুচ্ছেদ একশো বিয়াল্লিশ হল ভারতীয় সংবিধানের একটি গুরুত্বপূর্ণ ধারা, যা সুপ্রিম কোর্টকে সম্পূর্ণ ন্যায় বিচার নিশ্চিত করার ক্ষমতা দেয়। এটি সুপ্রিম কোর্টকে যে কোনো বিষয়ে ডিক্রি বা আদেশ প্রদানের ক্ষমতা প্রদান করে, যা প্রয়োজনীয় বা উপযুক্ত বলে মনে করা হয়। অনুচ্ছেদ একশো বিয়াল্লিশের মূল বিষয় সম্পূর্ণ ন্যায় বিচার নিশ্চিতকরণ। এই অনুচ্ছেদ সুপ্রিম কোর্টকে তার সামনে বিচারাধীন যে কোনো বিষয়ে সম্পূর্ণ ন্যায় বিচার নিশ্চিত করার ক্ষমতা দেয়। প্রয়োজনীয় ডিক্রি বা আদেশ। সুপ্রিম কোর্ট সম্পূর্ণ ন্যায় বিচার নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় যে কোনো ডিক্রি বা আদেশ দিতে পারে। অতিরিক্ত ক্ষমতা। এটি একটি অতিরিক্ত ক্ষমতা যা সুপ্রিম কোর্টকে প্রচলিত আইনের বাইরেও ন্যায় বিচার নিশ্চিত করতে সাহায্য করে। সীমাবদ্ধতা। এই ক্ষমতা সম্পূর্ণ নয়। এটি সংসদ দ্বারা প্রণীত যে কোনো আইনের দ্বারা সীমাবদ্ধ হতে পারে। জনস্বার্থ। এটি জনস্বার্থ, মানবাধিকার বা গণতান্ত্রিক কাঠামোর সাথে জড়িত ক্ষেত্রে ন্যায় বিচার নিশ্চিত করতে সুপ্রিম কোর্টকে সহায়তা করে। অনুচ্ছেদ একশো বিয়াল্লিশ সুপ্রিম কোর্টকে একটি গুরুত্বপূর্ণ ক্ষমতা দেয়, যা তাকে ন্যায় বিচার নিশ্চিত করতে এবং আইনের দুর্বলতা পূরণ করতে সহায়তা করে। এটি বিশেষভাবে এমন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ যেখানে প্রচলিত আইন পর্যাপ্ত নয় বা অনুপস্থিত।